লাল দেখা কি আর সয় নাই নাকি? আর কেউ রে দিলেন না, পোলা কইছি না দিবেন না জ্বালা। কেন? হেই, তাহলে নিজের টাকা দিতেন, এটা তো আপনি বানায় আনেন নাই। সুষম বন্টন করা শিখেন, গুরুর দরবারে কেউ যেন কষ্ট না পায়। আরো শিক্ষা আছে পরে, কারণ গুরুর দরবারে এটা হলো স্কুল, ক্লাস করতে হবে ঠিক মতো। গুরুর কাছে আসে চার্জ করার জন্য, চার্জ বাড়ায় নিতে হবে, এখানে যেন কেউ লস হয়ে না যায়। পরে আমি এই আমার মেয়ে পাখি দেয় নাই ফাঁকি।
হ্যাঁ
হ্যাঁ, ওর প্রথম ওস্তাদ লিয়াকত সরকার, সে চলে গেছেন পরপারে। তারপর থেকেই দ্বিতীয় গুরু হিসাবে আমাকে গ্রহণ করেছে। সেজন্য আমার মানে একটা অধিকারের কথাটা এসেছে। আমার যেখানে মেয়ে, এই বাড়িরই মেয়ে, হ্যাঁ, ওর জন্য এত কিছু লাগে না, কিন্তু আরও যারা মেহমান আসছে ওদেরকে বেশি বেশি এই জিনিসটা। ও কিন্তু তোমারও অনেক আপনজন। এখন আমি ফলের গানটা গাই, কিন্তু সবার গাওয়া লাগবে।
হ্যাঁ, আমরা আছি তো।
শিহাব কই? আবার এলো, আবার এলো ফিরে ফলের মেলা, আবার এলো ফিরে ফলের মেলা, আবুল চান খেলছে প্রেমের খেলা, আবুল চান খেলছে প্রেমের খেলা, আবার এলো ফিরে ফলের মেলা, আবার এলো ফিরে ফলের মেলা, আবুল চান খেলছে প্রেমের খেলা, আবুল চান খেলছে প্রেমের খেলা, আবার এলো ফলের মেলা, আবার এলো ফিরে ফলের মেলা।
বাঙ্গি তরমুজ মেওয়া ছবেদা, বাঙ্গি তরমুজ মেওয়া ছবেদা, দেখো আমরুজ কি সুন্দর সাদা, দেখো আমরুজ সুন্দর সাদা। বাঙ্গি তরমুজ দেওয়া সাদা, দেখো আমরুজ কি সুন্দর সাদা, দেখো আমরুজ কি সুন্দর সাদা। আম জাম কাঁঠাল লিচু কলা, আম জাম আম জাম কাঁঠাল লিচু কলা, আমার আবুল খেলছে প্রেমের মেলা, আমার আবুল খেলছে প্রেমের খেলা। আনারস চিনাই পিয়ারা, আতা পেঁপে ডালিম রসে ভরা। আনারস চিনাই পিয়ারা, আতা পেঁপে ডালিম রসে ভরা। সাথে আছে দেখো যে কমলা, সাথে আছে দেখো যে কমলা। আবুল চান খেলছে প্রেমের খেলা, আবুল চান খেলছে প্রেমের খেলা। তোর তিল্লি প্রেমের বাগিচায় কত ভক্ত আসে কান আসে যায়, কত ভক্ত কত ভক্ত আসে কান আসে যায়। তোর তিল্লি প্রেমের বাগিচায় কত ভক্ত আসে কান আসে যায়, কত ভক্ত আসে কান আসে যায়, কত ভক্ত আসে কান আসে যায়। সুধা পান করে ভরে প্রেম পিয়ালা, সুধা পান করে ভরে প্রেম পিয়ালা। আবুল চান খেলছে প্রেমের খেলা, আবুল চান খেলছে প্রেমের খেলা।
আবার এলো ফিরে ফলের মেলা, আবার এলো ফিরে
যে উঠেছে আবুল চান্দের নাই, সে যে হেসে খেলে ফিরবে কিনারা। যে উঠেছে আবুল নামের নাই, হেসে খেলে ফিরবে তরি কিনারায়। ও হেসে খেলে কুলে তরি কিনারায়, ও হেসে খেলে কুলে তরি কিনারায়। আলেয়া কয় মাখো চরণ ধুলা, আলেয়া কয় মাখো চরণ ধুলা, আলেয়া কয় মাখো চরণ ধুলা। আবুল চান খেলছে প্রেমের খেলা, আবুল চান খেলছে প্রেমের খেলা।
আবার এলো ফিরে ফলের মেলা, আবার এলো ফিরে ফলের মেলা।
আমার মাইজ ভান্ডারে উড়েছে তৌহিদের নিশানা, মাইজ ভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা। ঘুমায়ও না মায়া ঘুমে আখের জামানা এসেছে, আখের জামানা। মাইজ ভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, ওই দিল্লি উঠেছে তৌহিদের নিশানা। ঘুমায়ও না মায়া ঘুমে আখের জামানা
এসেছে আখের জামানা, এসেছে আখের জামানা। ওরে মাইজ ভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, ওই মাইজ ভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, এসেছে আখের জামানা, আখের জামানা, এসেছে আখের জামানা।
একমতে খতে দাখিল, আরে এলমেলাতুন হবে হাসিল। খেদমতে হলে ওরে এলমেলাতুন হবে হাসিল। ও দুস্তু দুশ্মন সমান হবে কিসের ভাবনা, ও দুস্থ দুশ্মন সমান হবে কিসের ভাবনা। ঘুমায়ও না মায়া ঘুমে আখের জামানা এসেছে, আখের জামানা।
ভান্ডারে উড়াইছে তৌহিদের নিশানা, ওই দিল্লিতে উড়াইছে তৌহিদের নিশানা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, এসেছে আখের জামানা, আখেরি জামানা, এসেছে আখের জামানা।
কলব জিন্দা হয়ে যাবে, ওরে মাবুদের দিদার পাবে। কলব জিন্দা হয়ে যাবে, ওরে মাবুদের দিদার পাবে। ও নিজের রূপ দেখিয়া হবে নিজেই দিওয়ানা, নিজের রূপ দেখিয়া হবে নিজেই দিওয়ানা। ঘুমায় না মায়া ঘুমে আখের জামানা এসেছে, আখের জামানা।
মাইজ ভান্ডারে উড়াইছে তৌহিদের নিশানা, ওরে চর দিল্লিতে উড়াইছে তৌহিদের নিশানা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা এসেছে, আখের জামানা, আখের জামানা এসেছে, আখের জামানা।
থাকলে মাইজ ভান্ডারের দোয়া, ওরা সাধ্য কি আজরাইলে ছুয়া। থাকলে মাইজ ভান্ডারের দোয়া, সাধ্য কি আজরাইলে ছুয়া। ও রমেশ বলে লাপারোয়ায় আছে মাওলানা, ও রমেশ বলে লাপারোয়ায় আছে মাওলানা।
ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা
এসেছে আখের জামানা।
ওরে মাইজ ভান্ডারে উড়াইছে তৌহিদের নিশানা, ওরে চর দিল্লিতে উড়াইছে তৌহিদের নিশানা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা এসেছে, আখের জামানা।
ওরে বৈরাবরে উঠেছে তৌহিদের নিশানা, তোর দিল্লি উঠেছে
তৌহিদের নিশানা,
ওই মাইজ ভান্ডারি উঠাইছে তৌহিদের নিশানা। ঘুমায় না
মায়ার ঘুমে আখের জামানা
এসেছে আখের জামানা, এসেছে এসেছে আখের জামানা, এসেছে আখের জামানা, এসেছে
আখের জামানা, আখের জামানা, আখের জামানা, আখের জামানা,
এসেছে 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 আখের জামানা। ধন্যবাদ সবাইকে।
জয় গাউসুল আজম।
দয়াল সুফি।
ধন্যবাদ।